হিন্দি সিনেমায় সিকুয়েলের ধারা নতুন নয়, অনেক ছবিরই নতুন কিস্তি হয়েছে, হচ্ছে, হবে। কিন্তু সাম্প্রতিক সময়ে 20 থেকে 25 বছর আগের ছবি সিকুয়েল তৈরিতে বলিউড যেন আদা জল খেয়ে নেমেছে। গদার 2 এর সাফল্যকে যেন ধ্রুবতারা মানছেন বলিউডের নির্মাতারা। এসেছে একাধিক সিনেমার সিকুয়েলের ঘোষণা। সানি দেওলের পর এবার নিজের পুরনো সিনেমা দিয়ে ফিরছেন ববি। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, 1998 সালে মুক্তি পাওয়া সোলজার সিনেমার সিকুয়েলে দেখা যেতে পারে ববি দেওলকে। 90-এর দশকের জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমা সোলজার। চলচ্চিত্র নির্মাতা জুটি আব্বাস মস্তান পরিচালিত সিনেমাটি মুক্তি পেয়েছিল 1998 সালে। ববি দেওল, প্রীতি জিন্তা অভিনীত সিনেমাটি এখনও দর্শকদের পছন্দের তালিকায়। সিনেমাটিতে রাজ মালহোত্রার চরিত্রে অভিনয় করেছিলেন ববি। 26 বছর পর এবার এ সিনেমার সিকুয়েলের ঘোষণা দিলেন প্রযোজক রমেশ তুরানি। ভারতীয় সংবাদ মাধ্যম news 18কে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, সিনেমার চিত্রনাট্যের কাজ চলছে, আগামী বছরই শুরু হবে শুটিং। তবে সোলজার 2-তে আবারও ববি প্রীতিকে দেখা যাবে কিনা সে বিষয়ে এখনও কিছু নিশ্চিত করেননি তিনি। সংবাদ মাধ্যমটিকে প্রযোজক রমেশ তুরানি বলেন, আমরা এখনও কলাকুশলী নিয়ে নিশ্চিতভাবে কিছু ভাবিনি। আসলে গল্প সাজানোর উপর নির্ভর করছে ববি আর প্রীতি এই নতুন ছবিতে কাজ করবেন কিনা। তবে আপাতত বলতে পারি আগামী বছরই শুটিং শুরু হচ্ছে। তবে এর আগে এক সাক্ষাৎকারে সোলজার 2 সিনেমায় অভিনয়ের ইঙ্গিত দিয়েছিলেন ববি দেওল। তিনি বলেছিলেন, অনেক দিন হয়ে গেল, হয়তো অ্যানিম্যাল সিনেমার পর টিপসের কর্ণধার রমেশজি আমার সঙ্গে সোলজার 2 করার কথা ভাববেন। 1998 সালে সিনেমা হলে মুক্তি পেয়েছিল সোলজার। রমেশ ও কুমার তুরানির প্রযোজনায় সেই ছবির পরিচালনার দায়িত্ব সামলেছিলেন আব্বাস মস্তান। রাজ মালহোত্রা ওরফে ভিকি সিনহার চরিত্রে ববির অ্যাকশন প্যাকড চরিত্র দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। সিনেমাটিতে তার বিপরীতে প্রশংসা কুড়ান প্রীতি জিন্তা। এছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন রাখি গুলজার, ফরিদা জালাল, জনি লিভার, সুরেশ ওবেরয়, দলীপ তাহিল, শরৎ সাক্সেনা ও Ashis Vidyarthi. News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।